প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছেন। সুমির আর কোনো উদ্দেশ্য নেই। সুমিকে জিজ্ঞেস করা হয়েছিল, তো বিয়ের জন্য কেন ইউটিউবে আসা হলো, আপনি তো দেখতে মাশাআল্লাহ খারাপ না। তো সুমি বলল, শুধু সুন্দর হলেই হয় না, যদি বাবার টাকা থাকতো, পরিবেশে যদি ভালো পরিবেশে থাকতাম তাহলে হয়তো ইউটিউবে আসা লাগতো না। কিন্তু আমার বাবা অনেক আগেই মারা গিয়েছে। তার মধ্যে মা তার এক আত্মীয়র বাসায় ঝিয়ের কাজ করে এবং ছোট একটা ভাই আছে, আবার আমি আছি। আমাদের পালতে অনেক খরচ হয়। তো এই জন্য মা পরের বাসায় কাজ করে। যেহেতু বাবা নেই, বড় ভাই নেই, তো ইনকাম কে করবে? মা যেহেতু পরের বাসায় কাজ করে, তো সবাই তো ঝিয়ের কাজে হিসেবেই দেখবে যে কাজের বুয়া। তো এতে খুব খারাপ লাগে আমার কাছে। তো মা এত কষ্ট করে, তবু আমাকে বাইরে কাজে যেতে দেয় না। তো এখন বিয়ে শাদী করব, কিন্তু যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। তো এখন তিনি বললেন যে যদি আমি একটা ভালো মানুষ পাই, সেই মানুষটি যেমনই হোক আমি তাকে বিয়ে শাদী করে নিব। তার বয়স, চেহারা যেমন হোক, তাতে কোনো সমস্যা নাই। আমার ব্যক্তিগত কথা জেনে যদি পছন্দ হয় তাহলেই আমি রাজি। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।